হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমরা সবাই নিজের কর্মজীবনে ব্যস্ত থাকি, তাই কাজের পাশাপাশি নিজেকে সুস্থ ও ফিট রাখা খুবই প্রয়োজন। যারা ভাবছেন Exercise কীভাবে শুরু করব, মূলত তাদের জন্য এই ভিডিওটি। First exercise push up. আমরা এভাবে ওয়ালের সাহায্যে পুশ আপ শিখব, তিনটে সেট 12 থেকে 15 বার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। Second exercise শিখব স্কোয়াট। আপনি স্কোয়াট প্র্যাকটিস করুন এইভাবে, বেঞ্চ বা চেয়ারের সাহায্যে এইভাবে বসতে পারেন। শোল্ডারের উপরে যাতে হাত না যায় এইভাবে করুন। তিনটে সেট 12 থেকে 15 বার করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। Third exercise fat burn করুন। ওয়ালের সাহায্যে এইভাবে বডিটা সোজা রেখে হাত দুটো সাইড ওয়াল টাচ করার চেষ্টা করুন। তিনটে সেট 12 থেকে 15 বার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Fourth exercise পায়ের গোড়ালি মজবুত করুন। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা এই এক্সারসাইজটি করতে পারেন। তিনটে সেট 12 থেকে 15 বার করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। যতটা পারবেন পায়ের পাতার উপর ভর দিয়ে ওঠার চেষ্টা করুন। প্রতিবার ওঠার সময় 2 থেকে 3 সেকেন্ড হোল্ড রাখুন। 2 থেকে 3 সেকেন্ড হোল্ড রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।